আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজকের ভ্লগটা যেরকম মজার হতে চলেছে তার পাশাপাশি অনেক ইমোশনালও। আর দুই দিন পর নানু হজে যাবে, এর জন্য আজকে আমরা একটু খাওয়ার জন্য বের হয়েছিলাম। আর খেতে যাওয়ার আগে এইদিকে হচ্ছে খালামণি একটু গোল্ডের দোকানে আসলো কিছু কেনাকাটা করার জন্য। দুই দিন পর নানু হজে যাবে, এর জন্য আজকে মূলত আব্বু নানুকে ট্রিট দিচ্ছে।
বাবু কোথায় যাবি? আ কি দাঁত পরিষ্কার করতে?
খেতে।
খেতে? মুত্তাক কোথায় যাবা বলো? বলো খেতে যাব, খাবার খেতে। গাইস আমাদেরকে দিয়ে দিল স্প্রাইট ফ্রি।
ফ্রি জিনিস, ফ্রি ফ্রি জিনিস ফিরাতে হয় না।
তো আঙ্কেলের এখানে আসলে সবসময় দেয়, দেয় না? তাহলে
স্প্রাইট ভালো লাগে না, তাও ফ্রি
কোক দিলে হতো, ইয়া মোজো। হ্যাঁ হুম
ফ্রি তো এটার জন্য দিতে হয়, কিছু করার নেই।
হুম আর মুতাকিম পেয়েছে জুস, আর আমরা সবাই পেয়েছি স্প্রাইট, সবাই একটা একটা।
আর আমরা বড় মানুষ।
এমনিতেই আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে, তাই আমরা দূরে কোথাও যেতে চাচ্ছিলাম না। এখান থেকে সাভার নিউ মার্কেটই কাছে, সো আমরা সাভার নিউ মার্কেটের উপরের ফুড কোর্টে চলে গেলাম।
Happy happy. Guys আজকে কেন এসেছো তোমরা?
আজকে নীলাপা ট্রিট দিচ্ছে,
কেন?
আমার মায়ের হজে যাবে, মাকে একটু দেখাও।
ইনশাআল্লাহ। নানু তোমার কেমন লাগছে হজে যাচ্ছ যে?
এই জন্য
ভালোই লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আল্লাহ যদি নেয় শুদ্ধ সমাজের নেয় আবার শুদ্ধ আইনা ফিরায়, এটাই তো আল্লাহর কাছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ। তো গাইস সবাই দোয়া করবেন আমার নানুর জন্য, ইনশাআল্লাহ নানুর জন্য সুস্থ মতো যায়, তারপর হজ কমপ্লিট করে সুস্থ মতো আবার বাসায় ব্যাক করে ইনশাআল্লাহ।
করতে পারলাম না।
ও খালামণি একটুখানি বলে দাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
সানজিদা তরনিকে সাবস্ক্রাইব করবেন সবাই।
জি আম্মু তুমি বলো।
সানজিদা তরনিকে সবাই সাবস্ক্রাইব করেন ইউটিউবে।
ইউটিউবে তো মানুষ সাবস্ক্রাইব করে।
যাবো।
ঝগড়া করছো কেন? আল্লাহ গাইস দেখতেই পাচ্ছেন তর্থি আর তনি সবসময় লেগে থাকে, তারা ছোটবেলা থেকে এভাবে ঝগড়া করতেই থাকে। তর্থি তনিমের অনেক বড়, তবুও কোনো রেসপেক্ট দেয় না। হ্যাঁ
বেয়াদব।
তুমি নাকি বেয়াদব? কি বেয়াদব, আসলেই বেয়াদব। মুত্তাক
তো এরপর আমাদের ফুড চলে আসলো। প্রথমে এখানে ছিল হচ্ছে চাউমিন, তারপরে ছিল বার্গার, বার্গারটা ছিল আমার জন্য, আর এখানে সবার জন্য ছিল প্ল্যাটার।
সো গাইস, এখানে আমাদের খাবার চলে এসেছে, নেওয়া হয়েছে প্ল্যাটার, আর আমার জন্য বার্গার আর তার সাথে চাউমিন। তো এই এগুলোই আমরা খাবো। এই যে তার তার প্ল্যাটার অনেক বেশি পছন্দ, আর তার সাথে খালামুনি আর নানু, তাদের প্ল্যাটার ছাড়া হয়ই না। গাইস একটু আমি একটু ভিডিওটা করে নেই।
ও আচ্ছা, মিস্টেক হয়ে গেছে।
ম্যাম ম্যাম ক্ষুধার্ত হয়ে গিয়েছে ম্যাম। সো এখন হচ্ছে আমরা খাবো। গাইস আপনারা অনেকেই ভাবেন যে তর্থি হলো আমি, আমি হলো তর্থি, কি ভাবেন না ভাবেন বুঝি না। আমি হচ্ছে তর্নি আর ও হচ্ছে আমার ছোট বোন তর্থি।
এখন ফোন রাখো, পরে দেখবা। মাংস রাখো,
তো গাইস তর্নি, তর্থি, তনিম বাবু, ইয়াসমিন, নানু,
ছোট ভাই হলো আমি।
পরে দেখো। হ্যাঁ খায়া নাও।
নীলু, মুতাকিম আর নানু, এই আমরা সবাই এসেছি। তো আমি কিন্তু তর্নি আর সে কিন্তু তর্থি, এটা একটু মাথায় রাখবেন।
গরম সব গরম গরম বস বাইজে দিছে। মুখটা কিন্তু হাত দিয়ে খাও। ভিডিও করতে মানে এরকম ভিডিও করেন আপনি?
I mean mayonnaise অনেক পছন্দ, সো আমি এতগুলো মেয়োনিজ আনালাম। এবার বার্গারের মধ্যে এটা মিক্স করে দেন খাবো। তর্থি কি তুমি খাবা?
আমি অনেক পছন্দ করি না
না প্লিজ খাও তর্থি, প্লিজ প্লিজ প্লিজ।
ওর মতো।
গাইজ ও কি বলে এগুলো, ছি, আমার খুবই পছন্দ।
যাদের পছন্দ তাদেরকে আমি একটু ইয়া করলাম, মানে অন্যদেরকে বলিনি, শুধু ওকে একা বলেছি, আপনারা কিছু মাইন্ড করবেন।
হুম এইদিকে হচ্ছে খাওয়ার পর যে হাড্ডিগুলো, এই যে হাড্ডিগুলো, আমাদের পাখি আছে তিনটা, আল্লাহ তিনটা পাখি দিয়েছে, সেই পাখিদের জন্য নিয়ে যাচ্ছি, কারণ পাখিদের জন্য মন মানে না।
আমার পাখিদের জন্য নিচ্ছি।
যদিও সাথে এক পিস মাংস না হয়েছে, বাট এই হাড্ডিগুলো তাদের অনেক ভালো লাগে। বাসায় যতই দেই না কেন, রেস্টুরেন্টে আসলে ওদের জন্য একটুখানি না নিলে কেমন যেন লাগে, যদি চিকেন রিলেটেড কিছু খাই।
বলো,
বল
আমার কেমন কেমন জানি লাগে এখন এটাকে।
কেন, এটা কোন ডায়লগটা দিল বুঝলাম না।
একটা ডায়লগ মনে হয় না কোনো।
তো আমাদের খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসায় যাব।
ভাইয়া, তনিম ভাইয়া। গাইস কেউ নেই, একদম অন্ধকার, জাস্ট আমরা আর ওই যে নাইট গার্ড আঙ্কেল, খালি আমরাই। আর এমনি এখানের ওয়েটার আঙ্কেলরা আছে, রেস্টুরেন্টের আঙ্কেলরা।
তোমার ড্রেসটা তো অনেক সুন্দর।
এই ড্রেসটা পেতে হলে চলে যেতে হবে আপনাদের এখানে,
এই যে এখানে এই লিংকে চলেছে।
এই ড্রেসটা আপনারা শুধুমাত্র TikTok I D T M three zero four six টুতেই পেয়ে যাবেন।
এই ড্রেসটা পেয়ে যাবেন। উইন্টার,
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
আমার এই পেজের নাম হলো তনিম।
যেহেতু
সরো,
যেহেতু উইন্টার আসছে, আর আপনারা অবশ্যই এই বিয়ে বাড়িতে যাবেন, গায়ে হলুদে যাবেন, আর এই ড্রেসটা কিন্তু গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট আর রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এইখানে এই যে এই লিংকে, লিংক না সরি এই পেজে।
এই যে এখানে। সো তাড়াতাড়ি গিয়ে অর্ডার করে ফেলুন।
আসলে ড্রেসটা অনেক সুন্দর,
সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট আর কি। এখানে একটু ডিজাইন আছে আর হাতা এরকম।
লুকিং লাইক ওয়াও। আর ওখানে এই যে কি জানি বলে ঝুনঝুনি, সরি সরি ফর that.
এখানে এই যে ঝুনঝুনি ঝুনঝুনি আছে।
হ্যাঁ, এই ড্রেসটা আসলে অনেক সুন্দর,
আপনারা আপনাদের পছন্দ মতো লং দিয়ে নিতে পারবেন, লং বডি সাইজ সবকিছু দিয়ে দেন এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি বেশি ভালো, কিন্তু সিম্পল।
সো আমাকে পাঠাবেন। আসলে অনেক সুন্দর ড্রেসটা, সিম্পলের মধ্যে gorgeous. Just
Subscribe please, please.
এখানে সাবস্ক্রাইব করতে চাচ্ছি গাইস, দিয়ে দেন।
ডিজিটাল ভিক্ষা প্লিজ প্লিজ, ডিজিটাল ভিক্ষা চাচ্ছি আমরা।
সাবস্ক্রাইব। আমি কি বললাম?
গাইস মার্কেট অফ, সো এখানের আঙ্কেলটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, মানে আমরা যেখান থেকে।
That's all for today. নানু হজে যাচ্ছে, সেই ভ্লগও কিন্তু আসছে আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে। সো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching and Allah Hafiz.